P N W. এই মুহূর্তে আমি রয়েছি সামশেরগঞ্জের পনেরো নম্বর ওয়ার্ডে। দেখতে পাচ্ছেন পনেরো নম্বর ওয়ার্ডে মানুষরা তারা কিন্তু বাড়ি ছেড়ে পালাচ্ছে। আমরা জানার চেষ্টা করব কেন বাড়ি ছেড়ে পালাচ্ছে তারা। আপনারা বাড়ি ছেড়ে কেন পালাচ্ছেন?
আমরা কি করব? আমরা বাড়িতে আসতে পারছি না, অন্য জাতের লোক কি আছে দিয়েও আসতে পারছি না, বিএসএফ এর ভয়ে আসতে পারছি না, আমরা চাপতেই পারি না বাড়ি, ভয় লাগছে, একজনের বেশি দুজন ঢুকতে পারি না। এবার রাত্রেবেলা কে কি যে করলো, আমাদের পাশে হিন্দুদের বাড়ি, তাদের বসবাস করছি, তাদের ক্ষতি হয়েছে, তা আমাদেরও ক্ষতি করতে চাইছে, ক্ষতি করেছে, অনেক বাড়িতে ক্ষতি করেছে। তো আমরা কি করবো? আমরা তো বাধ্য হয়ে পালাতে হচ্ছে। আমাদের বাড়িঘর ভাঙচুর করেছে, লুটপাট করেছে, অনেক কিছু লুটপাট করেছে।
আপনাদের বাড়িঘর ভাঙ ভাঙচুর করেছে?
দেখেন ভাঙচুর করেছে কিভাবে।
কি নাম কাকা আপনার?
আমার নাম আবুল শেখ, বাড়ি সামশেরগঞ্জ পনেরো নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? দেখতে পাচ্ছেন কি পাশেই রয়েছে হিন্দু বস্তি, তারা ভাঙচুর করছেন এখানে এসে, এখানে বিএসএফ থাকা সত্ত্বেও তাদের কথা শুনছে না। আমরা ইতিমধ্যে বাড়ির মহিলার কাছে জানার চেষ্টা করব তিনারা কি বলছেন, কেন বাড়ি ছেড়ে পালাচ্ছেন আপনারা?
আমরা বাড়ি ছেড়ে পালাচ্ছি, আমাদের বাড়ি ঢুকতে দিচ্ছে না। আর আমাদের ঘরে বাড়ি আমরা মারতে এসেছিল, আমাদের ঘর বাড়িতে সব লুট করে রাত্রে নিয়ে চলে গেছে, ভাঙচুর করে, আমাদের সবই ভাঙচুর করে।
কারা?
কার পাশে হিন্দুরাই করবে, আর কারা করবে? কালকে হিন্দুরা আগুন লাগাচ্ছে পাশে বাড়িতে, দিয়ে সব বিএসসি নিমালছে। আমরা কি করে বাড়িতে থাকবো? ওই জন্য আমরা বাড়িতে থাকতে পারছি না। আমাদের চারটা বউ মায়ের জিনিস, চার ঘরের কিছু ঘরে আমাদের সোনা দানা কিছু নাই, সব ফ্রিজ ট্রিজ যা না সব সব আমাদের ভেঙে দামি জিনিস সব বাইর করে নিয়েছে।
কি নাম কাকি আপনার?
আমার সায়রা বানুর নাম।
কোথায় বাড়ি?
আমার পনেরো নম্বর ওয়ার্ড।
শুনতে পেলেন এখানে বিএসএফ থাকা সত্ত্বেও তাদের বাড়িঘর লুটপাট করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে। কেন? কালকে যে প্রশাসনিক আধিকারিকরা বলে গেলেন আপনারা শান্তিতে থাকুন, আপনারা বাড়িঘর বাড়ি বাড়িঘর খুলুন, বাড়িঘর যান, দোকানপাট ওপেন করুন, তা সত্ত্বেও কেন একের পর এক আক্রমণ হচ্ছে? প্রশাসনকে কিন্তু জবাব দিতে হবে। আমরা ইতিমধ্যে একটা বোনের কাছে যাবো, তিনার কাছে জানবো তিনারা কেন বাড়ি ছেড়ে যাচ্ছে, কেন বাড়ি ছেড়ে পালাচ্ছেন আপনারা?
আমাদের বাড়ি ঘর লুট করেছে তো।
আমাদের বাড়ি ঘর সব লুট করলেছে। আমরা প্রশাসনের কাছে খবর চাই, কেন এরকম করলো? আমরা নিরাপদ চাই, আমরা থাকবো কোথায় ছোট ছোট বাচ্চা নিয়ে? বলছে তো বাড়ি।
আবারও পলাতক সামশেরগঞ্জের একাধিক বাসিন্দা আপনারা দেখতে পাচ্ছেন সেই পিছনে। আমরা দেখেছি গতকালকে এসপি তিনি কিন্তু প্রেস মিট করে বলেছেন, শান্তির বার্তা দিয়েছেন কি সবাই দোকানপাট খুলুন, শান্তিতে বসবাস করুন। কিন্তু এখন একটা ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন তারা বাড়ি ঘর ছেড়ে পালাচ্ছে। আর আমরা জানবো কেন বাড়ি ঘর ছেড়ে পালাচ্ছে, তিনি জানার চেষ্টা করবো। কেন বাড়ি ঘর ছেড়ে পালাচ্ছেন আপনারা?
আমরা কে রাত্রে ঘুমাতে দেয় না, পুলিশ এসে হাসালি আসছে, ছেলে নিয়ে এসছে, বাড়িতে অত্যাচার করছে, বাচ্চা নিয়ে ঘুমাতে পায় না। ওই হাসালে কপাট দুয়ারকে ভেঙে দিছে, বলছে কি তা এই কাকে নিয়ে গেছিলি, তাই ই করতে হামলা করতে। আমরা বলছি আমরা কেউ যাইনি স্যার, তাও আমাদের বাড়িতে ছেনি ভরে দিয়েছে, কপাট খুলে খুলে ছেনি পড়ছে, জানলা খুলে পড়ছে, পুলিশের লোক, সব পুলিশের লোক পড়ছে আমাদের বাড়িতে, কেন্দ্র বাড়ি পড়ছে সব কেন্দ্রের লোক, সব কেন্দ্রের লোক পড়ছে, সব কেন্দ্রের লোক।
কারা?
কেন আমাদের উপরে অত্যাচার করবে? আমরা মুসলমান। হ্যাঁ।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম মুন্নার বিবি।
এই যে গতকালকে গতকালকে দেখলাম যিনি পুলিশ আধিকারিক রয়েছে তারা কিন্তু শান্তির বার্তা দিয়েছেন, দোকানপাট খুলতে বলেছেন এবং বাড়িতে সবাই থাকতে বলেছেন, তা সত্ত্বেও কেন আপনার বাড়ি কাছে পালাচ্ছেন?
আমরা বাড়ি ঘর ছেড়ে বাড়ি, পুলিশের লোক এসে হামলা করছে আমাদের কাছে, অত্যাচার করছে, বাড়ি ঘর ভেঙে দিচ্ছে, তালা মারা থাকছে, সব বললে ভেঙে ভেঙে দিচ্ছে, শনি নিয়ে আসছে, হ্যাঁ সব তার নিয়ে সব এসব বাড়ি ঘর ভেঙে দিচ্ছে, অত্যাচার করে আমরা বাচ্চা অসুস্থ বাচ্চা নিয়ে ঘুমাতে পাই না বাড়িতে, তার জন্য আমরা পালাচ্ছি।
আমরা ঘুমিয়েছিলাম, আহ, বাড়ির দরজায় আহ, সবল দিয়ে ভেঙে শিকলটা এড়া করে ঢুকে এসে রুমের দরজা ভেঙে যখন বেরোচ্ছি দিয়ে সাথে সাথে মেরেছে, কোনো কথাই বলতে হয়নি।
কারা?
আমি বলেছি এই যারা এসেছিলো কেন্দ্র বাহিনী নাকি বিএসএফ এর ড্রেস পরে এসেছিলো আর একটা টাউন বাবু ছিল। দিয়ে
কটার দিকে রাত?
রাত প্রায় সাড়ে তিনটা।
তাহলে একদিকে তো পুলিশ প্রশাসন বললো কি আপনারা শান্তি থাকুন, শান্তি বজায় রাখুন, তা সত্ত্বেও কেন এই ধরনের আচরণ হচ্ছে?
তাই তো কি হয়েছে ওটাও বলছি না, কিছু বলছি না, শুধু ধরে নিয়ে এসে আমার দাদাকে, আমার প্রথম আমার বাবাকে ধরেছে, রুম থেকে বের করেছে দরজা ভেঙে। তারপরে আমি বেরোয়েছিলাম, দিয়ে আমি বললাম কি হলো, তো আমাকে তো মারতে লেগেছে। দিয়ে আম্মা বলেছে ওটা আমার নাবালক ছেলে, দিয়ে আমাকে ছেড়ে দিয়েছে। দিয়ে আওয়াজ আওয়াজ শুনে আমার দাদা দাদা বেরোয়েছিল, দিয়ে আমার দাদাকে দেখে আমার বাবাকেও ছেড়ে দিয়েছে, আমাকেও ছেড়ে দিয়েছে, দিয়ে আমার দাদাকে নিয়ে চলে গেছে।
আপনার নাম?
আমার নাম আহ, ইজাজুর রহমান।
আপনি আমার বাড়ি পালাচ্ছেন কেন?
এই এগুলো অত্যাচারের জন্য অত্যাচার হচ্ছে, তো কী করবো, বাড়ি ছেড়ে পালাতে হবে, বাড়িতে সামনে থাকা যাচ্ছে না, কেউ সামনে ঘুমাতে পারছি না এই ভয়ে।
ছেড়ে কেন পালাচ্ছেন?
আমরা বাড়ি ছেড়ে পালাচ্ছি যেন আমাদের গ্রামে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, কিন্তু ওরা চাইছে যে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন রাখবে না। কিন্তু এটা কি হচ্ছে যে আমরা অনেক কিছু ভাব ভাবনা চিন্তা করে শান্তি শৃঙ্খলা হচ্ছে না, তাই জন্য আমরা গ্রাম ছেড়ে পালার পালাতে বাধ্য হচ্ছি।
কেন?
কেন বলতে রাতভর গোটা গোটা রাত জেগে আমরা থাকছি আতঙ্কিত হয়ে। রাত্রেবেলা বিএসএফগুলো এসে, পুলিশ প্রশাসন এসে ক্যাজুয়াল ড্রেসে এসে দরজা ভাঙে ভেঙে গ্রেপ্তারিকে নিচ্ছে। কিন্তু আমার কথা হলো যে যারা দুষ্কৃতী তাদেরকে ভালো করে লাও। দরজা ভেঙে দুষ্কৃতীকে গ্রেফতার করে গাড়ি ঘর লুট করে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু প্রশাসনের দিক থেকে আমাদের অনুরোধ যে আপনারা যারা দুষ্কৃতী আছে তাদেরকে মানে মানে ধরা উচিত, চিহ্নিত করে ধরা উচিত।
চিহ্নিত করে ধরা হোক।
আম লোককে দুশোটার লেগে আম লোককে দু হাজার লোককে পারিশানি করতে হচ্ছে। তাহলে আপনাদের প্রশাসনের অনুরোধ, এটা আপনারা দয়া করে অ্যাকশনটা নিন।
এখন কোথায় থাকবেন আপনারা?
আপনারা ভাই আমাদের কোনো দায় নেই, ভাবছি গ্রাম ছেড়ে চলে যাব, এত মানে আতঙ্কিত আর থাকা যায় না। আমার আমার নাম রিঙ্কু মহলদার, বাড়ি কাঞ্চনতলা কামাত।
আপনার নাম? বাড়ি?
হয়তো ऐसा সব ऐसा হামলা করেছে, তালা ভেঙেছে, আমার গেট ভেঙে দিয়েছে, টাড়া করে তালাকে ভেঙে ই করেছে। আমরা এক ঘরে লুকিয়ে আছি, দিয়া সব হুড়া মারছে, সব বলতে ই করছে। আমরা ডরে এক ঘরে লুকিয়ে গেছি। এক ঘরে আমার স্বামী প্যারালিসের রুগী, একবার হাত ফেলের মতন করছে, একজন লেগে ওর দম বেরিয়ে তো আমরা ওকে লে টানাটানি করছি।
কারা করছে?
পুলিশেরাও তো এইসবে আরা এসছে দিয়ে।
কারা করেছে?
বিএসএফেরা।
বিএসএফ এখানে এসেছিল?
বিএসএফ আছে আর ওপরে পুলিশও সাথে আছে।
ওরা এসে ভাঙচুর চালাচ্ছে?
হ্যাঁ, ভাঙচুর চালাচ্ছে। আর সব তো ছেলে পেলেকে ধরছে। ছেলে পেলেকে।
কটার সময় এসেছিল?
হ্যাঁ, কয়জন মেলে জন এসছে।
কটার দিকে এসেছিলেন?
ওই একটা দেড়টার দিকে, দেড়টার দিকে এসছে।
আপনার আপনার নাম?
আমার নাম মরিয়ম বিবি,
বাড়ি?
বাড়ি কাঞ্চনতলা কামার।
আমরা বাড়ি ছেড়ে পালাচ্ছি, মারধর করছে, ভয় দেখাচ্ছে, পিস্তল দেখাচ্ছে। তো আমরা মেয়ে ছেলে কি করে ই করবো? বয়স্ক মানুষ কিভাবে আমরা থাকি বাড়িতে? আমরা বলতে পারছি না, থাকতে পারছি না আমাদের ভয়ে। রাস্তাঘাটে হুমকি দেখাচ্ছে আমরা, কি করে আমরা থাকবো? তাদের ভয়ে আমরা ঘুমাতে পারছি না। ছোট বাচ্চা আছে, স্বামী নেই।
বাড়ি ছেড়ে কেন পালাচ্ছেন?
কি জন্য বাড়ি ছেড়ে পালাচ্ছে আপনারা জানতে পারছেন? কি বাড়ি ছেড়ে কেন যাবো না? ছোট ছোট বাল বাচ্চা নিয়ে কি খাবো? এই পাঁচ দিন ছ দিন থেকে যে এক চালাচ্ছে তো কি খাবে? আমাদের স্বামীর ইনকাম নাই, আমার ছোট ছোট ছেলে ছেলে আছে, কোথায় যাবো? বাড়িও থাকতে পারছি না। রাত্রে আসছে বিএসএফ নিয়ে, কি পুলিশ আসছে, বিএসএফ আসছে, কি বলছে কি কিছু বললে গেলে ফায়ার করবো, পুড়িয়ে দিব, গায়ে বাড়ি ঘরকে আগুন লাগিয়ে দিব, তো কোথায় যাবো? ওই জন্য এই ছোট ছোট বাচ্চারাকে নিয়ে যেখানে ইচ্ছে আমরা সেখানে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম আছে রেখা বিবি, বাড়ি কাঞ্চতলা কামাত,
বাড়ি?
কত গভীর রাত নাকি তাণ্ডব চালিয়েছিল?
মুর্শিদাবাদ। হ্যাঁ, গভীর রাতে তো ঢুকেছে, ওই বাড়িতে লুট করেছে, কেউ যাচ্ছে তাকে বলছে হটে যাও না তো খারাপ শুদ্ধ করবো, খারাপ খারাপ ফালতু ফালতু ভাষা বলছে। কেন বলবে? শান্তি যখন চেয়েছিল তো অশান্তি কেন করলে? কি জন্য বলছে করছে?
কারা বলছে? কারা বলছে এটা?
হ্যাঁ, বুঝে এসে আসছে, এমএলএ আসছে, বলছে শান্তি হবে, শান্তি, আমরা শান্তি আছে, তো অশান্তিটা কেন নিয়ে এলো? কি জন্য নিয়ে এলো অশান্তিটা?
আপনার নাম?
আমার নাম রেখা, বাড়ি কাঞ্চতলা কামাত, বারো নম্বর ওয়ার্ড।
বাড়ি? ধুলিয়ান। ধুলিয়ান।
হ্যাঁ।
ঘটনাটা হয়েছিল যে আমরা যখন রাত দশটা বাজে তখন খাওয়া দাওয়া করে আমরা আপনা আপনার বিছানায় ঘুমিয়েছিলাম, আপনা আপনার ঘুমিয়ে ঘুমিয়েছিলাম। যখন রাত পৌনে বারোটা বাজে তখন হঠাৎ করে দেখছি যে একদম জোরে করে একদম মানে এই কী দিয়ে যে ভেঙেছে জানি না, সেটা বলতে পারছি না, কিন্তু দরজা ভেঙে এত জোরে দরজা ভেঙেছে যে আমাদের মানে ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভাঙা সত্ত্বেই আমরা দেখতে যাচ্ছি দেখতে যাচ্ছি যে অনেকজন একদম দৌড়ে দৌড়ে আসছে। আমরা জানছি যে হয়তো দৌড়ে দৌড়ে কে আসছে, কিন্তু আমি দেখতে গেলাম, দেখছি যে পুলিশ প্রশাসন সব দৌড়ে দৌড়ে আসছে। আমরা নিজের জানকে বাঁচাতে আমরা যত মানে জয়জন ছিলাম তয়জন সবটি আমরা উপরে কিন্তু আমরা চলে গেলাম। চলে যেয়ে আমরা চলে গিয়ে আমরা ছিলাম ওখানে। যাওয়ার পর যাওয়ার পর আমরা দেখলাম যে তারপরে রাতের বেলা বাড়ি এলাম। বাড়ি আসার পর দেখছি যে আমাদের বাড়িতে সব মানে প্রত্যেকটা রুমেই শোকেস থেকে আলনা থেকে তারপরে আমাদের ওই একটা রুমের মোটামুটি সাড়ে তিন থেকে চার লাখ টাকা মতন টাকা টাকা নিয়েছে, গহনা নিয়েছে। গহনা নেওয়া সত্ত্বেও নিচে দুটো বাইক আছিল, বাইক ভেঙেছে। বাইক দুটো বাইককে এমন করে ভেঙেছে মানে দেখার মতন নয়।
তাছাড়া যেটা আমাদের বিড়ির ব্যবসা, আমাদের বিড়ির যতগুলো বিড়ি ছিল বিড়িকে ওরা ছিন্ন ভিন্ন করে দিয়েছে। এর সাথে আমাদের টাউনবাবু ছিলেন, টাউনবাবুর সাথে দুটো পুলিশ ছিলেন, কেন্দ্র বাহিনী এক দুটো ছিল, কিন্তু বাকিগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু চিনতে পারা যায়নি। আমাদের বাড়ির যেগুলো মেয়ে মেয়েগুলো তিনারাই বলছে যেহেতু আমরা ছিলাম না ওই জায়গায়, যেহেতু আমরা ওদেরকে দেখে আমরা তো পালিয়ে গেছিলাম, তো ওনারাই বলছেন যে যারা বাকিগুলো যে যারা ছিল এই দুটো টাউনবাবু আর দুটো পুলিশ থাকা সত্ত্বেও, আর বাকিগুলো যেটা ওই প্রশাসন ই ছিল, ওই কি বলছে কেন্দ্র বাহিনী ছিল, বাকিগুলো সব কিন্তু ওরা কিন্তু মুখে কিন্তু সব বাঁধা ছিল, বেঁধে দিয়ে ওরা কিন্তু ওরাই কিন্তু যা অত্যাচার পুরো অত্যাচার করলো। টাউনবাবু ওখানে থাকা সত্ত্বেও অত্যাচারটা করলো। কিন্তু আমরা এটাই জবাব চাই যে টাউনবাবু থাকা সত্ত্বেও এই ধরনের এই ধরনের জিনিসগুলো কেন হবে, লুটপাটগুলো কেন হবে? সে আসামি থাকলে আসামিকে ধরতে আসবে, বাকিগুলো যে লুটপাট করলো, এত টাকা লুটপাট করলো, এত সোনা গহনা লুটপাট করলো, বাইক ভাঙলো, সব কিছু শোকেস থেকে আলনা থেকে পুরো চুর চুরমুচাল করে দিল, তো এটা কেন করলো, এটা এটা কেন করলো?
আপনার নাম?
আমার নাম আমিরুল শেখ।
বাড়ি?
আমার বাড়ি কাঞ্চনতলা কামাত, বারো নম্বর ওয়ার্ড।
কালকে আমাদেরকে সন্ধ্যাবেলা মেম্বার বলে গেল, আমিরুল বলে গেল শান্ত হয়ে থাকো, আমিরুল বলে গেল শান্ত হয়ে থাকো, আমরা শান্ত হয়ে থাকলাম। যাক শান্ত যখন বলেছে তো শান্ত হয়ে থাকবে। এখন আমাদের কোনো কোনো কেউ অত্যাচার করে না, তারপর কেন অত্যাচার হলো এটা? বাড়ি ঘর ভাঙা, যেরকম সকাল ভেঙে সব জিনিসপত্র নিয়ে যাওয়া, অত্যাচার করা, দরজাকে ঠাটাইছে, বিয়ে সাবরা করছে। রাত আড়াইটা তিনটাতে আসছে, একটাতে আসছে।
কেন পালাচ্ছেন?
এই তো আমাদেরকে এসে রাত্রেবেলা লুটপাট করছে, ই করছে, আমরা কিভাবে থাকবো? পুলিশরাই করছে তো কিভাবে থাকবো আমরা? ওই জন্য বাড়ি ছেড়ে পালাচ্ছি আমরা, কিভাবে থাকবো? আমাদের ছেলে মেয়ে কোথায় যাবো আমরা? আমাদের বেড়ে ছেলে কোথায় যাবো আমরা? খাবো কোথায় থেকে? কি করবো আপনারা বলেন?
কোথায় যে কোথায় যে থাকবেন?
কোথায় থাকবো, কোথায় যাবো, কিভাবে বলবো কোথায় যাবো? যেখানে যাবো সেখানে চলে যাবো।
এখন ডিসাইড করা
হ্যাঁ, ডিসাইড করবো নাকি কোথায় যাবো, কিভাবে বলবো আমরা কোথায় যাবো সেটা তো ডিসাইড করতে পারছি না।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়িতে তো ধুলিয়ান, মুর্শিদাবাদ, কাঞ্চনতলা কামাত।
আপনার নাম?
শাহনাজ বিবি।
আর আমরা যাবোই কোথায়, থাকবো কোথায়? আমার বাড়ি, আমার স্বামী নাই বাড়িতে, যেহেতু যেহেতু আমার বাড়িতে স্বামী নাই, আমি খাবো কোথায় থেকে? এখন কোথায় যাবো ওটাও ডিসাইড করতে পারি না। বাচ্চা ছেলেদের কান্না দেখে থাকতে পারি না। মা গোলা এরকম ভাবে কাঁদছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, হসপিটাল নিয়ে যাওয়ার রাস্তা নাই যে হসপিটাল নিয়ে যাই। বাচ্চা ছেলেদের খাবারও দিতে পারছি না। ঘর থেকে যে বের হওয়া বেশ, তাও বেশ আমরা তাড়ছে। আমার মেয়ে নিজে বাণিজ্য স্কুলে ভর্তি ছিল শুক্রবারের দিন, আমরা আনতে গেলাম তো আমার ইট ছুঁড়ে মেরেছে, দেখেন পা কেটে গেছে আমাকে। হিন্দুরা হিন্দুরা ইট ছুঁড়ে মেরেছে, তাও কোনো অ্যাকশন নেয় নাই পুলিশে।
আরো মুসলমানের ওপরে চাপ করছে।
আমি নীলুফা খাতুন।
আপনার নাম? বাড়ি?
কাঞ্চন।
আমরা রাত্রে ছিলাম না, সকালে সবাই ফোন করছে, ঘুমিয়ে উঠে ফোনের আওয়াজ শুনে সবাই বলছে কি এগুলো ভাঙচুর করেছে বাড়িঘর। দিয়ে আমি অন্য জায়গায় ছিলাম, তাড়াতাড়ি করে এলাম, এসে দেখছি সত্যি এরকম করে ভাঙচুর করেছে।
কারা ভাঙচুর করেছে?
এখন দুষ্কৃতীরা ভাঙচুর করেছে। কেন্দ্র বাহিনী থাকার কারণে কোনো কিছু সেফটি হয় না, ওরা থাকতেও এগুলো অবস্থা দেখেন।
কালকে দুপুরবেলা ওখানে আগুন লাগাইছিল, কেন্দ্র বাহিনী থাকতেও এগুলো হয়েছে।
কারা আগুন লেগেছিল?
এখন কারা লাগাইছে কিভাবে জানা যাবে? চব্বিশ ঘন্টা তো কেন্দ্র বাহিনী থাকছে না, বাড়িতে কেউ থাকে না। বাড়িতে আতঙ্কিত তো থাকতে পারে না, কেউ তো বলে না ওই বাড়িতে থাকো সব।
তোমার নাম কি?
আব্দুর রহমান।
কোথায় এটা?
সামশেরগঞ্জ পনেরো নম্বর ওয়ার্ড।
বাড়িঘর ছেড়ে কেন পালাচ্ছেন?
বিএসএফ থাকতো, আমরা থাকতে পারি না এখন।
কারা করছে এগুলো?
কারা করছে? মিডিয়া। বাড়ি ঢুকতে পারছি না এখন।
তো আপনারা যাচ্ছেন তো সামান নিয়ে সব?
সব নিয়ে চলে যাচ্ছি, থাকতে পারি না তো। বাড়ি ঘর সব ভেঙে চাচুর করে দিলে কিভাবে থাকবো?
কোথায় এটা?
সামশেরগঞ্জ পড়ছে।
আপনার নাম? আপনার নাম?
নাজিমা খাতুন।
কালকে রাতে একটা সময় এসে, একটা দেড়টা বাজছে ওরকমই বাজবে, এখানে এসে ভাঙচুর করে এটা আমার ঘর, গয়না ছিল, টাকা ছিল, সবই লুট করে নিয়ে গেছে কেন্দ্র বাহিনী। এভাবে যদি হয় তো আমরা কীভাবে বাস করব? আমরা প্রশাসন কাছে আমরা বিচার চাই, মানে আমাদের জানে আমরা ভালো মতন থাকতে পারি, শান্তি মতো থাকতে পারি, কোনো আমাদের অসুবিধা না হয়।
আপনার নাম?
আমার নাম চিনা খাতুন।
বাড়ি?
বাড়ি কাঞ্চনতলা কামার।
যে বাড়ি ছেড়ে কেন পালাচ্ছেন?
বাড়ি এখানে বাগানে।
তো কেন বাড়ি বাড়ি ছেড়ে পালাচ্ছেন?
বাড়ি হইতে পারি না যে একলে।
ভাঙচুর করছে?
হ্যাঁ, সব ই করে দিয়েছে, ভেঙে চুরে। ঠিকই চলো বাড়ির ওখানে দেখবো কেমন হয়ে আছে।
আমার স্বামী তো অসুস্থ,
আর কোনো কাম ধরো যে হয় না, কি খাবো? ছোট ছোট ছেলেরা নিয়ে।
দিনের বেলা বলছি কি, দিনের বেলা যে আসামি আছে তাকে দিনের বেলা ধরবে, গভীর রাত্রে এসে ঘুম যাচ্ছে, ওই সময় এসে কিসের জন্য ধরছে? আর বলছে যারাকে ধরছে তারা বলছে যে কি পুলিশ এসে, পুলিশ সাথে করে এসে, পুলিশ হিন্দুরা তো যারা আমরা।
পুলিশ তাড়াতাড়ি কেন্দ্র বাহিনী এসে একবার তাড়াহুড়া করে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পর দরজা টরজা সবকে ভাঙচুর করে আমার দুটো ভাইকে ধরে নিয়ে গেছে। দিয়ে তারপর সব গয়না কাঠি সব কিছু ভেঙে চুরে ঠিক লাগিয়ে দিয়েছে। আর আমাকে মেরেছে। আর ওই ছেলেদের তো আইন নাই মেয়েদের গায়ে হাত দেওয়ার, তাহলে কিসের জন্য এইভাবে এরকম গালাগালি করেছে, এই করেছে, আমাকে মারধর করেছে। আমাদের বাড়িতে কেউ ছিল না, আমি একাই ছিলাম, দিয়ে আমাকে এরকম করে মেরেছে। পুলিশের কেন্দ্র বাহিনীগুলো আমাকে মেরেছে।
কি চাইছেন?
আমরা কি চাইবো? আমরা শান্তি চাই।
কটার দিকে এসেছিল?
রাত দেড়টা।
গেটে অনেক ওই এক রাত একটা বাজছে, তো গেটে ভাড়া ভাড়া বাড়ি মারছে, খুবই জোরে জোরে বাড়ি মারছে। তখন গেটে খুলতে পারি বাধ্য হয়েছি আমি। তখন যেমন খুলেছি গেটকে ওই মনে টানছে শিক দিয়ে সবল দিয়ে। তারপরে ফের এখান থেকে এসে যেমনই খুলেছে হরমরিয়া সব ঢুকে গেল, সব করলে সব ফ্রিজ মিরিজ ভাঙিয়ে টাঙিয়ে ওপরে সব গেল। ছ পনেরো ষোলোটার আবার উঠে গেল বিএসএফ। আর চার চার পাঁচটা পুলিশ ছিল নিচে।
নিচে ছিল আর ও কথা বলতেই দেয় না, কথা একটাও বলতে দেয় না, চুপ কর চুপ কর বলছে। আর এই গালি গালা করেনি, কোথায় সব আরাম করে দেবো বলেছে, এরকম যাতা বলছে, সবকে ভয় দেখাচ্ছে, এই দিক দিয়ে পালাচ্ছে ওদিক দিয়ে পালাচ্ছে, সব ঘুমাই পেস্তুল দেখাচ্ছে, লাঠি দেখাচ্ছে সবাই।
বলেন গাল
ওই সব- সব কাপড় ধরে সবকে ছিনতাই করে ফেলে অ্যাটাজি ম্যাটাজি মালা টালা সব নিয়ে পালাচ্ছে।
আপনার নাম?
আমার নাম মাসকুরা খাতুন, বাড়ি ধুলিয়ান কাঞ্চুতলা কামার।
বাড়ি?